আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা দেখব যে কিভাবে 2025 সালের পাঠ্যক্রম অনুসারে যে পুস্তক আমাদের পড়তে হবে সেগুলোর pdf কিভাবে NCTB এর মূল সার্ভার থেকে বা মূল ওয়েবসাইট থেকে download করতে হয়। তো ভিডিওর প্রথমেই তোমাদের শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটি শুরু করছি। প্রথমে তোমরা যে কোনো ওয়েব ব্রাউজার ওপেন করবা। তোমরা এক্ষেত্রে মোবাইল ফোন, ল্যাপটপ বা পিসি যে কোনো একটি ক্রোম ব্রাউজার বা তোমাদের অপেরা মিনি যা আছে সেটাই তোমরা বের করবা। বের করার পর সেখানে ওয়েবসাইটে লিখবা NCTB, just এই চারটা ওয়ার্ড লিখে তারপর ইন্টারপ্রেস করবা বা তোমরা চাপ দিবা। দেওয়ার পর দেখবা যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB এরকম এর অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ওয়েবসাইটটা। তারপর এখানে একটা ক্লিক করবা। ক্লিক করলে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে তোমরা প্রথমে দেখতে পাবো এখানে শিক্ষাক্রম আছে, তারপর আছে পাঠ্যপুস্তক। এই পাঠ্যপুস্তকে ক্লিক করার পর তোমরা যাবা 2023 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, এইটার উপর ক্লিক করবা। ক্লিক করলে একটু নিচে নিচে দেখতে পাবা 2023 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক। এখানে প্রথমে আছে প্রাক প্রাথমিক, প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তর। যেহেতু আমরা মাধ্যমিক স্তর নিয়ে কাজ করতেছি, তো আমরা কি করব, মাধ্যমিক স্তরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাবা মাধ্যমিকের জন্য যে ষষ্ঠ শ্রেণী, সপ্তম, অষ্টম, নবম, তারপর দাখিলের জন্য এখানে দেওয়া আছে, ভোকেশনাল দেওয়া আছে, এসএসসি ভোকেশনাল আর উচ্চ মাধ্যমিক। আমরা এখানে ষষ্ঠ থেকে নবম দশম যে কোনো একটা শ্রেণীর বই আমরা দেখব। তো সেক্ষেত্রে আমরা নবম দশম শ্রেণীর বই এখানে ক্লিক করলাম। ক্লিক করলে দেখো এইখানে আমাদের যে নবম দশম শ্রেণীর জন্য যে পাঠ্যপুস্তকগুলো ছিল সেগুলো আমরা এখানে পেয়ে যাব। তো এখানে আমরা বাংলা ভার্সনের জন্য এই যে pdf লেখা আছে এগুলো বাংলা ভার্সনের, আর ইংলিশ ভার্সনের নিচে যেগুলো pdf লেখা আছে সেগুলো ইংলিশ ভার্সনের। তো এখান থেকে আমরা যে কোনো একটি বই download করতে পারি। তো তার আগে আমরা দেখে নিই যে তোমরা ইতিপূর্বে 2024 সালে যারা 9 বা 9-এ ছিলে বা 10-এ ছিলে তাদের তো শুধুমাত্র বিজ্ঞান বই ছিল, কিন্তু এখন তোমাদের পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান পড়তে হবে। তো আর এই যে শুধুমাত্র বিজ্ঞান দেখতে পাচ্ছ, এই বিজ্ঞানটা হচ্ছে যারা আর্টস বা কমার্সে আছে। তো আমরা যে কোনো একটি বই download করার চেষ্টা করি। তো download করার পূর্বে অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে তোমাদের বাংলা সাহিত্য, তারপর ইংলিশ ফর টুডে এবং এখানে যে সামাজিক বিজ্ঞান আছে, সামাজিক বিজ্ঞান বা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই তিনটি বইয়ের কিছুটা পরিমার্জন হবে বা পরিবর্তন হবে। তারপর বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এগুলো একটু পরিবর্তন হবে, কিন্তু বাকি বই যেগুলো আছে সেগুলো সেম থাকবে। আর ইংলিশের ক্ষেত্রে শুধুমাত্র ইংলিশের ফার্স্ট পার্ট বইটা পরিবর্তন হবে। তো আমরা যদি এখানে বাংলা ভাষার ব্যাকরণ বা বাংলা দ্বিতীয় পাঠ যেটাকে বলে, এবার বাংলা দুইটা পরীক্ষা হবে, বাংলা ফার্স্ট পার্ট সেটাকে বলা হয় বাংলা সাহিত্য ও বাংলা সহপাঠ, এবং বাংলা সেকেন্ড পার্ট হচ্ছে বাংলা ভাষার ব্যাকরণ। তো আমরা যে কোনো একটা বই download করে দেখাই তোমাদের। 3 নম্বর বইটা আমরা download করি, বাংলা ভাষার ব্যাকরণ। তো pdf এর উপর আমরা ক্লিক করব বা চাপ দিব, চাপ দিলে এরকম একটা ইন্টারফেস বের হবে। তারপর এইখানে দেখো এই যে ডাউনলোডের মতো একটা অপশন আছে, এই চিহ্নের উপর ক্লিক করব। একটু লোড নিবে, লোড নিয়ে অটোমেটিক এটা download হওয়া শুরু হয়ে যাবে। তো তোমরা 2 সেকেন্ড দেখো, এই যে download হচ্ছে, বাংলা ভাষার ব্যাকরণ 9-10 download হওয়া শুরু হয়ে গেছে, 11.8 MB। তো এখন আমরা দেখব যে এইভাবে তোমরা কি করতে পারবা, নবম দশম শ্রেণীর সবগুলো বই download করতে পারবা। তাহলে আমরা যদি সপ্তম শ্রেণীর বই download করতে চাই তাহলে কি করব, এই সপ্তম শ্রেণীর যে লেখাটা আছে তার উপর ক্লিক করব। ক্লিক করলে বা চাপ দিলে আমাদের এরকম হচ্ছে একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তাহলে সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, তারপরে দেখো জীবন ও জীবিকা, যে কোনো একটা যদি download করতে চাও, যেমন গণিত বই download করতে চাইলে বাংলা ভার্সন এই গণিত যে pdf লেখা আছে এই pdf এর উপর ক্লিক করে দিব। তাহলে পূর্বের মতো একটা ইন্টারফেস তৈরি হবে বা দেখা যাবে। সেই ইন্টারফেসে যে download অপশনটা আছে, এই download চিহ্নটা আছে, দেখো এই download চিহ্নটার উপর ক্লিক করব। ক্লিক করলে বইটি অটোমেটিক download হওয়া শুরু হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।